বাবু, তোকে আর কতবার বলতে হবে, রোজ একবার করে অন্তত প্র্যাকটিসটা করবি কোয়েশ্চেন ব্যাংকটা। আজও তো করলি না। পেটির মাছের পিসটা একমাত্র ছেলের বাটিতে তুলতে তুলতে কথাগুলো ছেলের উদ্দেশ্যে বললেন তনিমা দেবী, ঋদ্ধির মা, একটি প্রাইভেট স্কুলের শিক্ষিকা। ঋদ্ধি এই বছর উচ্চ মাধ্যমিক দেবে, সঙ্গে ডাক্তারির যাবতীয় পরীক্ষাগুলো। তাই এই মুহূর্তে ঋদ্ধির স্নান, খাওয়া, ঘুম ছাড়া বাকি পুরো সময়টাই কাটে বইখাতা নোটসের পাহাড়ের মধ্যে, থার্মোডিনামিক্স কিংবা টাইট্রেশন এ কিংবা জেনেটিক্সের হিসেবে। পাড়ায় আত্মীয় স্বজনের মধ্যে ঋদ্ধির নামের আগেও সকলে তাকে চেনে তার নামের আগে বসে যাওয়া বিশেষণগুলোয়। সবথেকে ইন্টেলিজেন্ট, ব্রাইট স্টুডেন্ট ইত্যাদি ইত্যাদি। তো এই ঋদ্ধির জীবনে পড়াশোনার বাইরে ভাল লাগার যে জিনিসটা ছিল তা হল আঁকা। তা সেই আঁকার কাগজ, পেন্সিল ও বাজলজির আঁকিবুকিতেই আটকে বেশ কিছুকাল। তার আর নৃত্যরত ময়ূর বা শ্মশানের ধারে ধ্যানমগ্ন যোগীর ছবির সাথে দেখা হয় না বহুদিন। তা এহেন এই ঋদ্ধির জীবনে একটা নতুন সমস্যা শুরু হয়েছে। না, এখনও অবধি বাড়িতে মা বাবাকে কিছুই বলেনি ও, কিন্তু এভাবে আর কতদিন চলবে বা ও চালাতে পারবে যথেষ্ট সংশয় আছে। ওর বাজলজি টিউশনে পড়ে ওর নতুন এই সমস্যা। শাওন এ মেয়ে হলেও স্বভাব, চালচলন, ভাবভঙ্গি, কথাবার্তা কোনোটাই নারীসুলভ নয়। তাই এক সাত এক আট বছরের বাকি মেয়েরা যেখানে কুর্তি, লেগিংস বা সালোয়ারে রূপলি ঝুমকো পরে পরিপাটি হয়ে হাজির হয়, সেখানে শাওন বড়ই এলোমেলো, ছন্ন ছাড়া, রেশমের মতো মাথার চুল কপাল ছাপিয়ে বারবার মুখের উপর নামে। বড় অবাধ্য তারা, আর তাদের শাসন করার কোনো চেষ্টাও নেই শাওনের। পরনে জিন্স একটা আর একটা শর্ট টপ। হাতের পাঁচ আঙুলে পাঁচরকম আংটি থাকে, কখনো কখনো বা কিছুই না। কানে ছোট সোনা বা হীরের মুসুর ডাল কোনোদিন, তো অন্যদিন কিছুই না। এরকমই অদ্ভুত এলোমেলো এই শাওন। আর এই এলোমেলো মেয়েটাই ঋদ্ধির সমস্ত বিরক্তি আর অশান্তির কারণ। আজ শাওন একটা অলিভ কালারের টি শার্ট আর একটা ফেডেড জিন্স এ, হাতে কালো রঙের ব্যান্ড টাইপের কিছু, চুলটা বাঁধা কম খোলা বেশি, কানে ছোট্ট একটা হীরের কুচির ঝিলিক যেন। ঋদ্ধি কিছুক্ষণ তাকিয়েই চোখ নামিয়ে নিল। ইচ্ছে করে পাশে ব্যাগটা রেখে দিয়েছিল, নয়তো ফাঁকা জায়গা দেখলেই কেউ এখানে এসে বসবে। হলো তাই। কি রে, ব্যাগটা সরাবি নাকি সেটাও বলতে হবে? বলেই নিজেই ঋদ্ধির ব্যাগটা উঠিয়ে অবশ্যে পড়ল ঋদ্ধির পাশে। ঋদ্ধি প্রথমেই নাকটা একটু কুচকোল সিগারেটের গন্ধে। শাওনের গা থেকেই আসছে। আর ঋদ্ধি এই গন্ধটা একদম সহ্য করতে পারে না। চোখের মোটা ফ্রেমের চশমাটা ঠিক করে খাতাটা খুলল, তখনই শাওনের প্রশ্নবাণ শুরু।
কিরে, কি খেয়ে এসছিস আজ? আজও মা পড়তে দিয়ে গেল বুঝি? লালটুবাবু বলেই নিজের খেয়ালেই হাসল খানিকটা শাওন। শোনো, তুই একটা ছেলে রে, অনেক তো হলো, এবার একটু নিজে ঘোরফের দেখ। হাতে এখনও একটা মোবাইল ফোন অবধি নেই, স্মার্টফোন না হোক অন্তত একটা মোবাইল। কি রে তুই আর নাক সিট করছিস কেন রে? সিগারেট খেয়ে এসেছি বলে? তুই তো শালা। পি বি স্যার চিৎকার করতেই চুপ করল তখনকার মতো শাওন। শাওন এমনই এলোমেলো, ছন্নছাড়া, পাগল, একদম অন্যরকম। আর এই অন্যরকম মানুষটার থেকেই ভয় ঋদ্ধির। ঋদ্ধির সাজ পোশাক, স্বভাব, চালচলন সবকিছু নিয়ে কমেন্ট করা এখন রুটিন হয়ে দাঁড়িয়েছে ওর। চুল আঁচড়ানোর স্টাইল, টি শার্টের সাথে প্যান্টের কালারের সামঞ্জস্য কতটা, হাতের ঘড়ি, বডি স্প্রের সুবাস, প্রতিটি বিষয় নিয়েই ঋদ্ধি তাই এখন দ্বন্দ্বে। ও কি এতটাই হাদা যেমনটা শাওন বলে? হ্যাঁ, ঋদ্ধি তেমন স্মার্ট নয়, এটা ঋদ্ধিও জানে। ওর ড্রেসিং সেন্স না হয় খারাপ, তাতে কি? এবার আর নয়, ঋদ্ধি এবার একটা উত্তর দেবেই। আজ ও মায়ের কোচিংয়ে ছাড়তে আসা নিয়ে কীরকম বলল। রোজ রোজ এই অশান্তি নেওয়া সম্ভব না, স্যার পড়াতে যেমনই একটু ব্রেক দেয়, সবাই একটু এদিক ওদিক ঘুরে আসে। শাওন গেল সামনের বারান্দাটায়। এই সুযোগ। খানিক ভাবল ঋদ্ধি, সব তো তালগোল পাকাচ্ছে, এভাবে মেয়েদের সাথে কোনোদিন কথাও বলেনি ও। বেশি আর না ভেবে বারান্দায় গেল ঋদ্ধি। এদিক ওদিক তাকিয়ে দেখতেই দেখল বারান্দার কোনটায় দাঁড়িয়ে শাওন। ঋদ্ধি গিয়ে দাঁড়াল শাওনের পাশে। কি রে, কিছু বলবি? সিগারেটে টান দিচ্ছিল শাওন। গন্ধে প্রবল অস্বস্তি হচ্ছিল ঋদ্ধির। তাও খানিক কেশে টেসে গলা খাকারি দিয়ে ঋদ্ধি বলল, দেখ, তোকে অনেকদিন ধরেই বলো ভাবছি, বলতে পারছি না। দেখ। ঋদ্ধিকে থামিয়ে শাওন বেশ খানিকটা ধোয়া ঋদ্ধির মুখ ছুড়ে বলল, প্রপোজ টপোজ করবি নাকি? কথাটা শুনে হকচকিয়ে গেল বেশ খানিকটা ঋদ্ধি। প্রপোজ বলে কি? কি ভাবছে ঋদ্ধির ব্যাপারে?